শনিবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের অন্তর্গত শিবতলা অঞ্চল কার্যালয় থেকে পারুলিয়া দক্ষিণ বাসস্ট্যান্ড পর্যন্ত এক শোভাযাত্রার আয়োজন করা হয় এবং পারুলিয়া বাজারের দক্ষিণ বাসস্ট্যান্ডে নবনির্মিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি আজ উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় এবং তারপর বিজেপির পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরটি কালনা মহকুমা হাসপাতালের সহযোগিতায় হয়। প্রায় 62 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সকল রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
প্রণাম। ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ লাভ প্রণাম। ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ লাভ প্রণাম। পশ্চিমবাংলার রক্ষাকর্তা শ্যামা প্রসাদ লাভ প্রণাম।
আজকে আমাদের প্রাতঃস্মরণীয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমাদের কালেখাতলা 2 নম্বর অঞ্চলের উদ্যোগে আজকে সকালে শোভাযাত্রা এবং তারপরে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতি উদ্বোধন উন্মোচন হলো আজকে পারুলিয়া আমাদের বাস স্ট্যান্ডে। আর এরপর আছে এই অঞ্চলের উদ্যোগী রক্তদান শিবির। আর তারপরে বিকাল 3টে থেকে আছে জেলার উদ্যোগে একটা সেমিনার, শ্যামাপ্রসাদ সম্পর্কে আলোচনা। সারাদিনের প্রোগ্রাম আছে। মূলত তিনটে প্রোগ্রাম হচ্ছে কালেখাতলা 2 নম্বর অঞ্চলের প্রোগ্রাম আর বিকালে যে জেলা।
শোভাযাত্রা কোথা থেকে হলো?
শোভাযাত্রা আমাদের শিবতলা থেকে শুরু হলো, শিবতলা পার্টি অফিস থেকে কালেখাতলা 2 নম্বর অঞ্চলের যে পঞ্চায়েত অফিস, এইখান থেকে মানে পঞ্চায়েত আমার অঞ্চল অফিস, সেই অঞ্চল অফিস থেকে শুরু করে আমাদের পুরো পারুলিয়া বাজার ঘুরে আমাদের শ্যামাপ্রসাদের যে মূর্তি আজকে উন্মোচিত হলো, সেই মূর্তির সামনে আজকে শোভাযাত্রা শেষ হয়।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.